কি বাবু, পারা সম্ভব হলো? হলো না। এবারে দেখুন আমি ভ্যানিশ করছি। অনেকে বলবেন এগুলো হচ্ছে কি করে, কোনো জাদুকাঠি নাই। দেখুন আমি বোতলটাকে আস্তে করে উপরে উঠে যেতে বলি, কেমন উঠে যায় দেখুন, কোনো জাদু মন্ত্র নয়। লক্ষ্য করেন, ম্যাজিক মানে চুরি টিক্স, চালাকি কৌশল, 10টা আঙ্গুল আর দুটো হাত। লক্ষ্য করেন, সকলের সামনে চুরি করবো, আপনি যদি ধরতে পারেন আমাকে পুরস্কৃত করবো, তবে আমার নয়, সম্পূর্ণ কোম্পানির তরফ থেকে। লক্ষ্য করেন বাবা, বাচ্চা কথা বলো না আমার সোনা ভাই, কারণ কথা বললে তোমরা কি হবে, বড়দের শুনতে অসুবিধা হবে, আর আমার শোনানোটাই মেন কাজ। এই যে প্রোগ্রামটা আমি চালাই, অনেক টাকা আমার খরচা, তবে আমি কারোর কাছ থেকে 2 টাকা চাইবো এরকম কিছু ভাববেন না। আমাদের কোম্পানি প্রচুর টাকা আমাদের চলাফেরার জন্য খরচা দেয়, তবে এরকম একটা টিম না, কোম্পানির অনেকগুলো টিম। আমরা খেলাধুলা দেখাই, গান বাজন, দূরের লোককে কাছে করি, প্রচার করি। আচ্ছা দেখুন, বোতলে পানি আছে তো না নেই? পরে বলবেন যে কি করে হলো, আমি কিন্তু বলবো না। হ্যাঁ, লক্ষ্য করতে হবে, গল্পর মাঝে আপনারা ভুল করবেন না, লক্ষ্যটা যেন ভুলে না যায়। এই দেখুন, আর তারপরে যে টাকাগুলো বানাবো সবই কিন্তু আমার পকেটেই আছে। আমি সকলের সামনে এই পকেট থেকে বার করে আপনার হাতে ছাড়বো। এ বাবা, এই এদিকে বোঝো না, কতবার বলতে হয় তোমার? ওঠো, এসে যাও, এই হয়ে গেছে। এবার এই মাটি নিয়ে ঘষুন, আলুর চপ, ঘুগনি, পরোটা, সিঙ্গারা, টাকা পয়সা। তবে ছুটে এসে যেন খাবেন না সত্যি সত্যি, তাহলে বিপদ হয়ে যাবে। কারণ ম্যাজিকের টাকা তো বা ম্যাজিকের খাবার, এগুলো নিতে পারলে তো আমি এখানে আসতাম না, বাড়িতে করতাম। জাদু নয়, ম্যাজিক। এই চলো, এই যে মাটি নিয়ে আমি ঘষে দেবো, দেখবেন একখানা নোট হয়ে গেছে। আবার বলবেন কয়েন তৈরি হোক, হয়ে যাবে। ক টাকার কয়েন বলেন? আচ্ছা যাক, 10 টাকা না 20 টাকা হয় কি বাবু? 30 টাকাও হয় না তো মনে হয়, 20 টাকা হয়? আচ্ছা যাক, মানে সরকার যদি না করে আমি পারবো না। 200 টাকার লোড হয়? হ্যাঁ, 200 টাকার লোড তো হয়েছে। তো নেই, একটা বলুন যে কোনো, প্রথমে কোনটা করবো আপনার? আচ্ছা যাই হোক, প্রথমে বাচ্চাদের কথা থাক, 20 টাকার কয়েন, তারপরে আমি 200 টাকা করি, একটার পর একটা নাকি? দাদা ভাই দেখুন কিভাবে হচ্ছে, লক্ষ্য করেন। অথ এসে যাও, এই এসে গেছে, ভালো করে দেখুন, পরে বলবেন যে এই মাটি ঘষলে আমরাও টাকা করব, হবে না। এই দেখেন, চলো চলো চলো, এই যে আমি যত সারা রাত ঘষবো সারা রাত টাকা হবে। কি করে হচ্ছে? সবই আমার পকেটেই থাকে। এই দেখুন, আসো, ঢুকে যাও, ঢুকেছে বাবু, ঢুকেছে না? মিথ্যা নয়, একটা হয়েছে, এটা টানবেন দুখানা, আবার টানবেন চারখানা, দেখুন ঠাও এসে যাও, একখানা হলো। এবার দেখেন কিভাবে দুখানা হচ্ছে। প্রথমে দেখে নেন, এটা কিন্তু জোড়া নেই, পরে বলবেন জোড়া ছিল বাবু, দেখেন তো জোড়া আছে কিনা, ধরেন, যে কেউ ধরেন, অসুবিধা নেই, শুধু নিয়ে ছুট মারবেন না, তাহলে আমিও পিছনে ছুটবো। হ্যাঁ দেন, কটা একটু টেনে দেখেন জোড়া আছে কিনা। অনেকে বলে এটা জোড়া থাকে না, জোড়া নয়, আমি হাতে চুরি করি। দেখুন দেন আমার কাছে খেলা দেখুন। আর আমি জানি আজকের যে গ্যাদারিং, যে মজমা, এই দেখুন যে ছোট মতো একটা মিটিং পেয়েছি, আমি জানি হয়তো ঔষধপত্র আমার বিক্রি হবে না, কিন্তু আমি আশা করবো অন্তত শুনে রাখা তো ভালো নাকি। লাস্টের দিকে আমি আপনাদের কিনতে অনুরোধ করব না, শুধু হাতে না ধরে পায়ে ধরে বলবো, বিপদ চিঠি আসে না, একটু শুনে রাখবেন। আপনাদের কি লাভ হবে, এখান থেকে চলে যাবেন, হয়তো আমার দুটো কথা মনে থাকবে না, কিন্তু আমি যে কাজটা আপনাদের দেখিয়ে যাবো আপনাদের হৃদয় মন্দিরে গাঁথা থাকবে। এই দেখুন টাকা আমি এখানে সকলের সামনে রেখে ফু দেবো, ভ্যানিশ, জল পানি ভ্যানিশ। বলবেন এটা কাঁচের বোতলে হবে, গ্লাসে হবে না? হ্যাঁ হবে। এই দেখুন একটা গ্লাস দেন, লক্ষ্য করেন। এই গ্লাসে আমি বলেছিলাম একখানা সিনেমা দেখাবো, তবে কোনো নায়ক নায়িকার ছবি নয়। যদি দেখে রাখতে পারেন জীবনে চলার পথে কিছু সাবধানতা অবলম্বন করতে পারবেন। দেখুন, তবে আপনি যেন হুট করে গিয়ে ওই বিছানার উপরে প্র্যাকটিস করবেন না, তাহলে বিপদ হয়ে যায়। ছেড়ে ছুড়ে গেলে তাহলে বাড়ির লোক রাগারাগি করবে। ম্যাজিক দেখুন, ম্যাজিক মানে বুদ্ধি, লক্ষ্য করেন সবই চুরি। দেন একটা কার্ড আমার কাছে, আমি বুঝিয়ে দিই। যাওয়ার সময় অ্যাড্রেস কার্ড ঠিকানা একটা দেবো, আপনাদের নিয়ে যাবেন। আর আমি চুরিটা কেমন করি, এই তাও আপনাদের কথা বলতে সময় লাগবে, কিন্তু আমার চুরি করতে সময় লাগবে না। ওই জন্য আপনারা লক্ষ্যটা ঘোরাবেন না। এসে যাও বললে আসবে কি করে? এসে যাও, এটা উপরে উড়ে যায় না, আমার হাতের পিছনেই থাকে। আপনারা লক্ষ্য করেন, ধরতে পারবেন। এই দেখুন চাল কত সুন্দর চুরি করছি। আপনি যখন করবেন বলবেন চাল, ছেড়ে যাবে, আর এক ঘা করে ঘুষি মারলে আলুর চপ হয়ে যাবে। আগে প্র্যাকটিস করে নেবেন। এই দেখুন সামনে থেকে দেখতেই পাবেন। ম্যাজিক মানে কত সূক্ষ্ম হাতের চুরি দেখেছেন। চুরি চালাকি ছাড়া কিচ্ছু নয়। জাদু হক করনেওয়ালা কাফের। এসে যাও, এসে যায়, বললে চলে যাও, চলে যায়। হাত শুধু ফাঁকা দেখায়। আর চলে গেলে যদি সত্যি চলে যেত, ব্যাংকে অনেক টাকা ছিল, খালি যাও বললেই চলে যেত, না কি বলেন? এবার এটা একটা নোট বানাই, লক্ষ্য করুন সবই চুরি চালাকি। তারপরে একটা গাছের খেলা আপনাদের দেখাবো। গাছের কথা তো আমরা আর এখন মানি না, এখন অপারেশন মানি। আচ্ছা যাক, এই দেখুন আগে গাছ ছিল অনেকদিন, মানুষ আল্লাহ দেখেন বাঁচিয়েছে। তবে একটা কথা বলবো, যে গাছের খেলাটা আমি দেখাচ্ছি আপনিও পারবেন যদি গাছগুলো চেনেন। যেমন আমি যদি মানুষকে দাউ দাউ করে আগুন জ্বালাই, একটা লোম পোড়াবার ক্ষমতা নেই আগুনের। কখন? যখন একটা গাছের আটা মাখিয়ে দেবো। অনেকে বলে গাছ মানি না। বিশ্বাস করুন, আপনাদের রাস্তার ধারে যে কলা গাছ আছে, এই কলা গাছ নিয়ে বললে এখানে আমি মারা গিয়ে আমার ফ্যামিলি এসে বলতে থাকবে, তারাও মারা যাবে, কিন্তু গাছের কথা আল্লাহ পাক শেষ করতে দেবে না। এত গাছের ভিতরে কেরামতি কুদরত, এই দেখুন এই গাছের ভিতরে এত অশেষ ক্ষমতা দিয়েছে। দেখুন আমি এখানে একটা গাছ ছাড়ছি, যেটা ছাড়ার সাথে সাথে এক গ্লাস ব্লাড বা রক্ত হবে। এটা কোনো কেমিক্যাল নয়, এই জন্য আমি একটু খেয়ে দেখালাম। অনেকে বলবেন কেমিক্যাল। যারা গাছ মানেন না একটু খেলা দেখুন। দেন আচ্ছা ওইটা দেন, আমি একটা নোট বানাই, লক্ষ্য করুন। ব্যাস। আচ্ছা আগে এটা দেখে নেন, এটা কোনো টাকা আছে কিনা। দাদা ভাই ধরেন, কাগজ তো পরে ঝগড়া করবেন না, কেন? ম্যাজিক চুরি, সবই আমি চুরি করবো। চারা কি দেখুন, দেন গাছটা দেখাই। কলা গাছে যদি হঠাৎ পেটের যন্ত্রণা হয় কোনোদিন, আমি তো চলে যাবো, একটু পেটটা টাচ করে দেখবেন বন্ধ হয়ে যায়। আর আমরা গাছ মানি না তো, এই বাগানেই মনে হয় পেয়ে যাবেন, দেখবেন পান পাতার মতো দেখতে হয়, ছোট ছোট পাতা। লিডার নেতা মস্তান কারো চেনে না, পাতা নিয়ে শুধু পাচাই ঘষে দেবেন, বিনা মিউজিকে লুঙ্গি ডান্স শুরু হবে, বিশ্বাস করেন। হ্যাঁ, ঘুমাইছে, লক্ষ্য করেছেন তো? হ্যাঁ ঠিক আছে, মাস্টার গান কিন্তু শুরু করবেন, ঠিক আছে ভাই? হ্যাঁ, কারণ ওটা হচ্ছে আজমামো হলো, ওর তো হয় না, এরকম কিছু ব্যাপার নয়। খাটার দরকার, আমাদের খাটতে হবে, তাই না? মালিক তো আমাদের দেখছে না, কিন্তু বড় মালিক দেখছে, আমাদের বলতেই হবে, কারণ নুন খাই গুণ গাইতে হবে। খেলা দেখুন, তার সঙ্গে আমি যাওয়ার সময় আপনাদের একটা অ্যাড্রেস কার্ড ঠিকানা দেবো, যদি রেখে দিতে পারেন ফ্রি অফ কস্ট, বিনামূল্যে। ভবিষ্যৎ কোনোদিন দুটো রোগ হলে বা গ্রামে থাকলে কষ্ট করে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। তার মধ্যে দুটো রোগ খুব ডেঞ্জারাস, সেটা হলো যে পায়খানার দ্বারা যাদের পুঁজ রক্ত হয়, ডাক্তার বলেছে অপারেশন করবেন, আপনিও ডেট করেছেন, আমাদের কাছে পাঠান। আমরা এই গাছের কুদরাতে দেখুন, গাছ দিয়ে সম্পূর্ণ আমার কোম্পানি যিনি জিএমপি লাইসেন্স রয়েছে, এটা কেন্দ্র সরকার পারমিশন প্রাপ্ত। আপনারা মোবাইলের মধ্যে বলবেন আরিফা আয়ুর্বেদ কুটির, 6 কোটি টাকার কারখানা সহ দেখতে পাবেন, রাস্তা দাঁড়িয়েছি, ঘৃণা করবেন না। আমরা এই গাছগুলো নিয়ে আপনাদের কাছ থেকে কিনে নিয়ে ঔষধ বানাই। লক্ষ্য করুন, এই যে দানাটা, লোকমান হাকিম নাকি গাছের সঙ্গে কথা বলতো, কেতাব বলছে, বাবা মামা শ্বশুর চুপ করে দাঁড়া, এরকম ছড়িয়ে দেবো বেঁচে কুটে মিল করতে পারবেন না। কিন্তু দেখুন আমি একটা তুড়ি মারলে কিভাবে আমার হাতের মধ্যে চলে আসে, আমাদের আলে হয় গাছ। আর আমরা গাছের গায়ে প্রস্রাব করি, নিজেকে চালাক বলে দাবি করি। কি হালে গাছগুলো বিদেশে চলে যাচ্ছে, চোখের পানি ধরে রাখতে পারবেন একটু খিদিরপুকুর ডগে গেলে বা হলদিয়া ডগে যান, কেঁদে ফেলবেন কি হালে। এই যে নিম গাছ, অর্জুন গাছ, যেটা হার্টের জন্য আমাদের প্রথম স্থান অধিকার করেছে, আর আমরা অতিরিক্ত চালাক, রোগ সারাতে পারি না, বিদেশে যেতে হয়। আর আমাদের গাছগুলো বিদেশ থেকে ঔষধ হয়ে আসছে, হাজার হাজার লাখ লাখ টাকা দিয়ে কিনে খাচ্ছি। দেখুন, আমি যদি কাউকে জিজ্ঞাসা করি এখানে পানি বেশি না ফল বেশি, এক কথায় সবাই বলবেন পানি বেশি। বিশ্বাস করুন, এখানে এক ফোঁটা পানি আমাকে দেবেন, আমি মাইক্রোফোনে কথা দিলাম, আমি 200 টাকা পুরস্কার করবো প্রত্যেক ফোঁটা পানি। বলবেন যাবে কোথায়? এখানেই থাকবে। আপনি হয়তো দেখতে পাবেন না, কিন্তু এর মধ্যে যদি 5 বালতি পানি দেন, আপনি নিজের হাতে এখানে টেনে নেবেন। এটা কিসের জন্য কাজ করে? প্রস্রাবজনিত রোগ। এখন সময় নেই, পরে বলবো। আগে একটু খেলা দেখুন, আর খেলাধুলা দেখে যারা চলে যাবেন এই ভেজাল সমাজে, আমি আপনার অনুরোধ করবো অরিজিনাল একটা অমৃত, একটা ম্যাগনেট আপনাদের উপহার করব। মানে একটু নিমন্ত্রণ ইনভাইট করলাম, দাওয়াত করলাম, খাওয়াবো। আর যেটা খাওয়ালে আপনার পেট ভরে যাবে। কারণ আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে যে কজন দাঁড়িয়ে আছি, আমার কথা শুনলে আপনার পাততলার মাটি সরে যাবে। যে মুড়ি খেয়ে দাঁড়িয়েছি, মুড়ি পর্যন্ত এখন রাসায়নিক সার, আর আমরা কথা বললে ক্রিটিসাইজ করে, ডিপার্টমেন্টের বদনাম করে। এই দেখুন, এখন ডিম পর্যন্ত প্লাস্টিকের ডিম, ডিম বাজারে শাকসবজি কাঁচা ফলফল করে দেখলে মনে হয় কাঁচা চিবিয়ে খায়। বেগুন মনে হয় তেল মাখানো আচার, তেল দিতে হবে না, এত চকচক করে। মূলা তো দেড় হাত করে, রান্নার কোনো স্বাদ নেই বাড়ি এনে। বউটারে বকা দিই আমরা, মশলায় মনে হয় কম দিই, মশলায় কেউ কম দেন না। রাসায়নিক সার মারতে মারতে সবজির মৌলিক শক্তিটা শেষ হয়ে যাচ্ছে, অল্পতে মানুষের বার্ধক্য নামছে, 40 পার হচ্ছে না সুগার। আমি অনুরোধ করবো সোনা ভাই, চলে যাবেন না, খেলা দেখুন, জীবনের একটা ভুল ভেঙে যাবে। আর আমি যেটা খাওয়াবো এটি চোখে দেখে রাখুন। আমি একটা খুলবো এখানে, মার্কেট খবর পাবে। কেন? এর খাওয়া তো দূরের কথা, খোলার সাথে সাথে আপনি খবর পেয়ে যাবেন। তবে 30-35 টাকা যারা ওষুধ খান ভুল বুঝবেন না, এটা কিনতে গেলে প্রস্তুতি নিতে হবে আপনার এক মাস আগে থেকে বা দেড় মাস। তবে যে খানেওয়ালা লোক সে বাড়ি বন্ধক দিয়েও খেতে পারে। কেন? এই জিনিসটা এরকম বাংলার 64খানা গাছ, সম্পূর্ণ কাঁচা গাছ, 3খানা লবণ আর চাকের মধু খাওয়ার উপযোগী করার জন্য দিল্লিতে পাঠিয়ে 18 জায়গায় টেস্ট পরীক্ষা হয়েছে। এখানে কোনো কেমিস্ট ড্রাগিস্ট আপনি কি আছেন আমি চিনি না, প্রশাসনিক লোক আমাদের কাগজপত্র দেখতে চাইলে আমার মুখের থেকে এ দেখুন, আপনি মোবাইলে সার্চ করবেন, কাগজটা প্রথম আসবে। আসুন, এটা জিএমপি লাইসেন্স, আসেন এবার একটু খেলা দেখুন। তবে এতে যেন ভাববেন না হাতির মতো মোটা আর তাল গাছের মতো লম্বা হবে, এরকম কিছু কাজ এতে হয় না। পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত সব রোগ ভালো হবে না। অনেকে বলে যায় না, টোটো গাড়ি সাইকেল কবিরাজ বার হয়েছে, বলে নাকি জন্মের সব ব্যাধি ভালো হয়ে যাবে, আর নিজের মাথায় টাক পড়ে আছে, চুল ধরে রাখতে পারছে না। বিশ্বাস করেন, এরকম আমরা যে দেশে বাস করছি। তবে একটা কথা বলবো, যে কজন দাঁড়িয়ে আছেন, আমি 3টে রোগের কথা বলছি, এটা খুবই শর্ট টাইমে বলে আপনার শেষ করব। ঝড়ের মতো যদি বুঝতে না পারেন দ্বিতীয়বার বলা সম্ভব নয়। এর ফার্স্ট রোগ হলো যদি খেয়ে রাখতে পারেন, এক কথায় এটা কাঁচা গাছের ঔষধ, not chemical, আর এর মধ্যে আয়ুর্বেদ ছাড়া এই দেখুন অন্যান্য কিছু পাবেন না, সম্পূর্ণ গাছগাছালি। রোগটা কিসের কাজ করে? এক নম্বর ওই যাদের চোখ চুলকায়, নাক চুলকায়, ডাক্তার বলেছে শিম বেগুন চিংড়ি কচু খাবেন না। আমাদের শরীরে একটা ঝড় বয়ে গেছে কয়েক বছর আগে, যেটা পাবলিক প্লেস আমার বলা নিষেধ, 100টা লোক দাঁড়ালে 90টা লোকের বলছে নাকি অ্যালার্জি। আর আমি অনুরোধ করছি চলে যাবেন না, কিনতে বলবো না, এক ডোজ খেয়ে বাড়ি চলে যাবেন, ফ্রি অফ কস্ট বিনামূল্যে। আর 24 ঘন্টা হয়ে যাবে, 24 ঘন্টার যদি একটা অ্যালার্জির গোটা না বার হয় আয়ুর্বেদকে জিন্দাবাদ জানাবেন, আবার ফিরুন। কেন আজকের মুড়ি মুড়কির মতো মানুষ মরছে কেন? এই দেখুন আমরা মুড়ি মুড়কির মতো ট্যাবলেট ডাক্তারকে না চিনিয়ে খাচ্ছি। এই এক নাম্বার অ্যালার্জি। দু নাম্বার বললে তো আপনি অবাক হবেন, আমরা যে এক কথা এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিষ খেয়ে খেয়ে প্রত্যেকে লিভার কমপ্লেন, আমিও বাদ যাবো না। লিভার আজকের ভালো আছে, মাছ মাংস আল্লাহ পাক খেতে দিচ্ছে, কিন্তু লিভার যেদিন খারাপ হয়ে যাবে একটু খোঁজ নিয়ে দেখুন, পৃথিবীর কোনো ডাক্তার এই লিভার পাল্টাতে পারে না, প্লেন জল খেয়ে পর্যন্ত হজম করতে পারে না। এই যে দশার ছাতি লিডার নেতা মস্তান, রোগ কোনোদিন চিঠি দিয়ে আসবে না। এই যে লিভার কমপ্লেন যখন হয়ে যায় আর আমরা ভুল করে বাজার থেকে মুড়ি মুড়কির মতো র্যান্টাক চিন্তা খিস্টাক প্যান্টি প্যান্টপট্টি কিনে কিনে খাই, একজন হাত তুলে আমাকে বলুন তো দেখি যে গ্যাস সেরে গেছে, কোনোদিন সারবে না। এই গ্যাসটা এখানে দমানো থাকে, কম আর বেশি গ্যাস সারলে মানুষ মারা যাবে। এখানে ডাক্তার থাকলে আলোচনা করুন, আমি তো রাস্তার ফেরিওয়ালা। আর ওই গ্যাস কিন্তু আপনি দমিয়ে রেখেছেন কতদিন? 30 থেকে 35 40-এ যখন পা দেবেন ওই গ্যাস কিন্তু আর দমাতে পারবেন না। মালিক না করুক ওই গ্যাস যদি